ভারতের নয়, শুধু বাংলাদেশ পাকিস্তানের নয়, শুধু বার্মার নয়, শুধু থাইল্যান্ডের নয়, জাপান জার্মানের নয়, গোটা পৃথিবীর যতগুলো দেশ আছে তাদের যারা রাষ্ট্রনেতা আছে তাদেরকে দেখছেন, এদের সকলের কাছে সামরিক শক্তি আছে, শারীরিক শক্তি সকলের কাছে নেই। বর্তমানে যিনি বাংলাদেশের সরকার চালাচ্ছেন তার নাম ডাক্তার ইউনূস, তার বয়স আশি বৎসর, আর আমি ইয়াসিন, আমার বয়স হচ্ছে উনচল্লিশ বৎসর। তো আমার সঙ্গে যদি হাতাহাতি লড়াই লাগান, তাকে ঠেলে দিলে সে পড়ে যাবে না যাবে না? পড়ে যাবে। আমার সঙ্গে হাতাহাতি লড়াইয়ে পারবে না। কেন? তার শারীরিক শক্তি নেই, তার কাছে আছে সামরিক শক্তি, তার বডিগার্ড, তার ডিফেন্স সিস্টেম তাকে ঘিরে রেখেছে, তাকে টাচ করার ক্ষমতা আমার মতো ব্যক্তি ইয়াসিনের নেই। আল্লাহর কসম কোরআনে আছে, দুজন এমন একজন জালিম বাদশা দুনিয়াতে ছিল যাদের কাছে শারীরিক ক্ষমতা এবং সামরিক ক্ষমতা দুটোই আল্লাহ দান করেছিলেন। তার মধ্যে একজন হচ্ছে ফেরাউন, যে মিশরের মাটিতে দাঁড়িয়ে বলে তোমরা যা চাওয়ার আমার কাছে চাইবে। আচ্ছা বলুন তো, বর্তমানে ফেরাউনের রাজত্ব আছে না শেষ হয়েছে? তার যে লস্কর ছিল, তার যে সৈন্য সামন্ত ছিল, তাকে এবং তার পুরো লস্করকে আল্লাহ দরিয়ায় ডুবিয়ে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তার সব কিছুর অস্তিত্ব মিটে গেছে। আল্লাহ খালি একটা দৃষ্টান্ত পৃথিবীর মানুষের জন্য রেখেছে, তার লাশটা মিশরের জাদুঘরে মমি করে রাখা আছে, মমি করে রাখা আছে। তার লাশটা দেখলে আপনি অনুভব করবেন যে এই লাশটার যদি লম্বাইটা এত ফুট হয়, তাইলে এই মানুষটার মধ্যে আল্লাহ কত শক্তি দিয়েছিল। এটা ফেরাউন। আর একটা জাতি আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছিলেন আমাদের পূর্বে, সামুদ জাতি, কোরআনে উল্লেখ আছে, ওয়া সামুদ আল্লাযীনা জাবুস সাখরা বিল ওয়াদ। হে নবী, স্মরণ করে দেখো ওই জাতির কথা, যাদিকে আমি তোমাদের মতো দশ ফুট, পাঁচ ফুট, সাত ফুট নয়, তাদেরকে আঠেরো ফুট, কুড়ি ফুট লম্বা এবং শক্তিশালী। পৃথিবীর আল্লাহ যতগুলো গোত্রকে সৃষ্টি করেছেন, যতগুলো নবীর উম্মতকে সৃষ্টি করেছেন, সব থেকে শক্তিশালী ছিল সামুদ জাতি। আল্লাহ সৃষ্টির মধ্যে, মানুষ সৃষ্টির মধ্যে তারা বড় বড় পাথর কেটে, পাথরের চাং কেটে হাতে করে ধরে বাড়ি তৈরি করেছিল, এত শক্তিশালী। আল্লাহ কোরআনে বললেন, হে নবী, তারা যখন অহংকার করেছে বাড়ি তৈরি করার পরে, তারা যখন নিজের শক্তির অহংকার দেখিয়েছে, সেই নবীকে বলল, তোমার আল্লাহকে বলে দাও, তোমার আল্লাহর হাওয়া, বাতাস, পানি, আগুন কেউ আমাদেরকে মিটাতে পারবে না, আমরা এতটা শক্তিশালী, আমরা পাহাড় কেটে বাড়ি বানিয়েছি। আল্লাহ তাদেরকে ধূলিসাৎ করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
তাদেরকে নিস্তে নাবুদ করে দিলেন, সেই গোত্রকে, সেই জাতিকে ধ্বংস করলেন। ওয়াসামুদ আল্লাযীনা জাবুস সাখরা বিল ওয়াদ, আমি তাদেরকে নিস্তে নাবুদ করেছি। সামুদ জাতির কথা ভেবে দেখো, যাদের অস্তিত্ব আমি মিটিয়ে দিয়েছি, তারা সবথেকে শক্তিশালী পৃথিবীর জাতি। দ্বিতীয় নম্বর আর একজন জালিম বাদশাহ, তার নাম হচ্ছে নমরুদ। তার কাছেও দুটো শক্তি ছিল, শারীরিক এবং সামরিক। এই নমরুদ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনে নিক্ষেপ করেছিলেন। আগুনে। ইব্রাহিম নবী আল্লাহর কাছে কি চাইলেন? মাদাত চাইলেন। কার কাছে বললাম? আল্লাহর কাছে। কোনো গাছের কাছে নয়, কোনো মানুষের কাছে নয়, কোনো পাথরের কাছে নয়, অগ্নির কাছে নয়, চন্দ্রের কাছে নয়, সূর্যের কাছে নয়। মাদাত চাইলেন আল্লাহর কাছে, আল্লাহ তুমি ছাড়া কোনো উপায় নেই। আল্লাহ তাআলা আগুনকে হুকুম জারি করলেন, কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। আগুন তুমি ঠান্ডা হও, আমার ইব্রাহিমের একটা পশমকে জ্বালাতে পারবে না। আল্লাহর কসম, ইব্রাহিম নবীর একটা পশমকে আগুন জ্বালাতে পারেনি। জোরে বলুন সুবহান। এই নমরুদকে আল্লাহ বেজ্জতির সঙ্গে মৃত্যু দান করলেন। এরপরে পৃথিবীতে যারা নিজেদিকে বলছে যে আমার রাজত্ব, আমার শক্তি, তাদেরকে জিজ্ঞেস করুন নমরুদ কোথায়, ফেরাউন কোথায়, হামান কোথায়, সাদ্দাদ কোথায়, যাদের উল্লেখ আছে। পৃথিবীতে যদি কারুর শক্তিশালী বাহিনী আল্লাহ দিয়েছিলেন, এবং পৃথিবীর আজকের তারিখ পর্যন্ত যতগুলো রাষ্ট্রনেতা, রাজা, বাদশাহ এসছে, তাদের মধ্যে সব থেকে শক্তিশালী বাহিনী একটা বাদশার কাছেই ছিল। কটা বললাম? একটা বাদশা। তিনি কে? হাজরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে, সুলাইমান নবীর কাছে, যিনি জিনার কাছে তিনটে দল ছিল সৈন্যর, একটা মানুষের সৈন্য, একটা জিন্নাতের সৈন্য, আর একটা ছিল পক্ষীদের সৈন্য, পাখিদের সৈন্য। আশ্চর্য আশ্চর্য পাখি পৃথিবীর, তারা ছিল তার সৈন্য সামন্ত। এই তিনটে দল ছিল। আল আকসা মসজিদ, যেটা নিয়ে আজকে ফিলিস্তিন, গাজা, ইসরায়েলের যুদ্ধ চলছে, এই আল আকসা মসজিদটা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম জিন জাতিদের দ্বারা তৈরি করিয়েছিলেন। রেওয়ায়েতে আছে জিন জাতির দ্বারা তৈরি করিয়েছিলেন। আপনারা যেটা দেখতে পাচ্ছেন মোবাইলে, ক্যালেন্ডারে যেটা প্রকাশ করছে পৃথিবীর বেঈমানরা, গোল্ডেন কালারের যে গম্বুজ, ওটা আল আকসা মসজিদ নয়।
ওটা ওই টেম্পল যেখানে পা রেখে বোরাকের ওপরে চেপে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাত্রিতে আল্লাহর আরশে গিয়েছিলেন। মেরাজের ঘটনায় ওই জায়গায় যেখানে টেম্পলটা আছে গোল্ডেন কালার, ওইখানেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য বোরাক পাঠানো হয়েছে। নবীজি ওইখানেই বোরাকে চেপে গিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। অরিজিনাল যে আল আকসা মসজিদ, সেটা হচ্ছে ব্ল্যাক কালারের গম্বুজ যেটা, সেইটাই হচ্ছে অরিজিনাল, যেটা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম জিন জাতিদের দ্বারা তৈরি করেছিলেন। আজকে সুলাইমান নবী নেই, তার লস্কর শেষ, তারও রাজত্ব আল্লাহ পৃথিবীর বুকে শেষ করেছেন একজন পাইগাম্বারের, একজন নবীর। আর পৃথিবীর মানুষকে দৃষ্টান্ত দিলেন, যেগুলো আমি পাঠিয়েছি এগুলো আমার সৃষ্টি, আর আমার সৃষ্টি আমার ইচ্ছা মতো অস্তিত্ব মিটিয়ে দেবো, আমি আল্লাহ মিটাবো। এখানে যারা বসে আছি, একটা ব্যক্তি বলতে পারবেন আমি কতদিন বাঁচবো? বলার ক্ষমতা কারুর নেই। আজকে রাত্রে যারা জলসা শুনছেন এখানে বসে, যারা আমরা বেঁচে আছি, আমি থেকে আপনি, আমরা কেউ বলতে পারবো কাল সকালে উঠতে পারবো না? আমরা কেউ বলতেই পারবো না যে সকালবেলায় আমি উঠব, আমার ঘুম ভাঙবে সকালে, এটা আমরা কেউ বলতেই পারবো না। আমার বন্ধুগণ, আমার ভাই, আপনাদেরকে অনুরোধ করছি, একটা কথা মাথায় রাখবেন, পৃথিবীতে একটা মানুষও নিজের প্রশংসা করার ক্ষমতা রাখে না। কোনো মৌলবি যদি বলে আমার মতো বক্তা নেই, জানবেন ওটা মূর্খ বক্তা। কোনো ডাক্তার যদি বলে আমার মতো ডাক্তার নেই, সে হচ্ছে মূর্খ ডাক্তার। পৃথিবীতে এরকম কেউ নেই। আল্লাহ তাআলা একমাত্র প্রশংসার যোগ্যতা রাখেন। আল্লাহ।